আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের অনেকদিন পরে একটা সুন্দর একটা মনোরম পরিবেশে নিয়ে আসলাম। আজ আপনাদেরকে নিয়ে এসেছি যশোর বুক ভরা বাওর। স্থানটির নাম অনেকেই শুনেছেন হয়তোবা, কিন্তু হয়তোবা দেখেন নাই ওইভাবে। আমার এই ভিডিওতে দেখে দেখে নিন আজ। দেখুন, কাঁচা রাস্তা, গ্রাম্য পরিবেশ, একপাশে যেমন বাওড়, ঝাঁকে ঝাঁকে বাওড়ে নৌকা দিয়ে বাওড়ের যে তাজা মাছ এগুলো ধরে এই স্থানটিতেই এরা বিক্রি করবে। ওই কুড়ে ঘর এখানেই বিক্রি হয়। আবার সামনে যে বাজার আছে, পাইকদিয়া বাজার, এখানেও বিক্রি হয়। আর ঠিক তার অপোজিটেই দেখুন সারি সারি যে খেজুর গাছ, যশোরের যেটা ঐতিহ্য, সেই খেজুর গাছের যে শীতকালে খেজুরের রসের যে বিখ্যাত যশোর, সেটা এখানে আসলে অনেকটাই উপলব্ধি করতে পারবেন বা দেখতে পারবেন। তবে হ্যাঁ, এই চারিদিক থেকে এসে এবং এই পরিবেশটা দেখে সুন্দর উপভোগ্য এবং খুবই মনোরম দৃশ্য। যারা যারা এখানে আসতে চান অবশ্যই আসবেন, দেখবেন, ঘুরবেন। অনেক সুন্দর একটি পরিবেশ। আসসালামু আলাইকুম।